হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো আমি এখন রান্না করব, তোমাদেরকে তো কেন আজকে পুজোরিতে দেখো আমের চাটনি করব। এইবার আমি আমগুলো দিয়ে দেব। এইবার আমি একটু চিনি দেব, আর চিনিটা দিয়েছি কেন, চিনিটা চিনির রসেই আমটা হবে, যার জন্য আমি চিনিটা প্রথমে কিছুটা দিয়ে দিয়েছি। আর একটু তেলের মধ্যে তো তোমাদেরকে দেখালাম, একটু জিরে ফোড়ন দিয়েছি, ব্যাস। আর আজকে ঠিক আমটাকে করব আমি পুজোর উপলক্ষে স্পেশাল আমের চাটনি।
কি সহজ বলতে পারো, তাই না? পাঁজরের পিঞ্জরে মন আমার মশাল শরীর জলে উড়ে যাক পৃথিবী রাতে। যে কথায় কবিতা জন্মাতো সে কথায় শিরায় শিরায় বিষ। এক একটা কথার ছোবলে কবিতার খাতা পুড়িয়ে দিস. যে ধোঁয়ায় জ্বলছে মাথা চোখ, সাথে হয়তো হয়ে জ্বালায়, জ্বালাতে গিয়েও বাঁচায় আগুন, চায় না বাজি চায়। বুকের খাঁচায় চলুক আগুন, ভালোবাসা সর্বনাশা। এতদিনে বুঝতে পারি ভাষা, তোর এবার নতুন বাসা চাই।
দেখো ঠিক স্বাদ মতন লবণটা দিতে হবে।
যা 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 খুঁজে নে অন্য।